এডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশের বই বিতরণ ও চব্বিশ আগস্ট পর্যন্ত দুই হাজার টাকা ছাড়ে ভর্তি উপলক্ষে উদ্ভাস উন্মেষের চৌষট্টি জেলায় একশো এগারোটি ব্রাঞ্চ শিক্ষার্থী ও অভিভাবকদের আগমনে মুখরিত। আজকে আমরা জানার চেষ্টা করব তাদের অনুভূতি ও অ্যাডমিশন নিয়ে ভাবনা।
আচ্ছা, কোন কোর্সে ভর্তি হইছো?
ভার্সিটি ক।
ভার্সিটি ক।
জি।
Medical admission. তো আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মানে কোর্স কিনছিলাম উদ্ভাসে, তো ওইখানে কোর্স করে ভালো লাগছে। মানে ক্লাস আর বেসিক থেকে অনেক কনসেপচুয়াল ইয়া কনসেপ্টগুলো বোঝায়, তাহলে বেসিক আমার মানে অনেক স্ট্রং হয়েছে, এইচএসসি অনেক সুবিধা পাইছি, এই জন্য আমি অ্যাডমিশনে চুজ করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তোমার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রেও সেম, অনেকটাই সেম। আমার হচ্ছে গিয়ে উদ্ভাস আগে থেকেই যেহেতু পরিচিত, আগে থেকে অনেকগুলো ক্লাস করছি, তো উদ্ভাসের যে ভাইয়াগুলো আছে তাদের বোঝানোর ধরন অনেক ভালো ছিল। প্লাস হচ্ছে অনলাইনে উনি ওদের অফলাইন অনলাইন ডাবল সার্ভিস দেয়, কিউএনএ সার্ভিস দেয়, এগুলোর জন্য হচ্ছে গিয়ে আমি উদ্ভাসকে চয়েস করছি।
আচ্ছা,
মানে ম্যারাথন লাইভ ক্লাস হচ্ছে, তুমি ওই ক্লাস শেষে আবার ডেলি এক্সাম থাকতেছে, তোমার ওই সারা সপ্তাহে যা পড়তেছে ওইটার উপর উইকলি এক্সাম থাকতেছে।
তুমি তো ভর্তি হয়েছো না?
জি।
কোন প্রোগ্রামে?
Engineering program, engineering plus Unmesh biology. Engineering পাশে বায়োলজি নেওয়ার কারণ হচ্ছে ভার্সিটিটাও কাভার হয়ে যাবে, এই জন্য বায়োলজিটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, কোন বিষয়টা তোমাকে আকৃষ্ট করছে উদ্ভাস উন্মেষের প্রতি?
ডিসিপ্লিন, রুটিন অনুযায়ী সব কোর্স গুছানো।
থাকবে হচ্ছে অফলাইন, অফলাইনের পাশাপাশি যারা অফলাইন কোর্সে ভর্তি থাকবে তাদের অনলাইন সার্ভিসও পাবা, অনলাইনটাও তাদেরকে ফ্রি করে দেওয়া হচ্ছে।
এখানে কোন প্রোগ্রামে ভর্তি করেছো?
আমি হচ্ছে ভার্সিটি খ।
ভার্সিটি খ, B unit.
হ্যাঁ, বি ইউনিট। জি। ব্যাপারটা হচ্ছে আমি উদ্ভাসের সাথে অনেক আগে থেকেই ইনভলভ ছিলাম। এটা হচ্ছে আমার কলেজ অ্যাডমিশন থেকে শুরু করে উদ্ভাসের যেই দিক নির্দেশনা এগুলো খুব মানে আমাকে আকৃষ্ট করেছে মূলত। তাদের যেই পরিশ্রমগুলো রয়েছে, যে আমাদের জন্য যে তারা পরিশ্রম করছে ওগুলো আমাদের জন্য খুব ইফেক্টিভ আর কি।
প্রতিটা টপিক, এটা যে শুধু অধ্যায়ভিত্তিক ব্যাপারটা এমন না, টপিক অ্যানালাইসিস করা আছে, এরপর হলো বিগত বছরের প্রশ্ন সলভ করা আছে, তারপরে সম্ভব বারো প্রশ্ন সলভ করা আছে।
আর মঙ্গল বৃহস্পতি সকাল সোয়া দশটা, আর রবি মঙ্গল বৃহস্পতি।